তো hello friends, welcome to my channel Ayan Banerjee Blogs. তোমরা সবাই কেমন আছো? আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন দামদার ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি দীঘা, সবাই মিলে এই যে গাড়ি করে সবাই রয়েছে, দীঘা যাচ্ছি। পথে অনেক মজা হবে, অনেক এনজয় হবে, তো সবই তোমাদের দেখাবো। সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা যদি তোমাদের শেষ অবধি ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক করো। যারা নতুন রয়েছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। চলো বেশি কথা বলবো না, ঝটপট শুরু করা যাক ভিডিওটা। তো আমরা এখন চায়ের দোকানে দাঁড়িয়ে আছি, আবার একটা বন্ধু আসবে তার জন্য ওয়েট করছি। আমরা আমরা শুধু চা খেতে চলে এসেছি নাকি?
হ্যাঁ, এই চা খাই।
শুধু শুধু চা খেতে আমরা কোলাঘাট এসেছি না?
অবশেষে যাচ্ছি, দীঘাতে যাচ্ছি, দীঘাতে হ্যাঁ।
কোলাঘাট অবশেষে দীঘা চা খেতে, চা খেয়ে চলে আসবো আমরা। এই রাত বারোটা পনেরোর সময় আমরা এখন বিরিয়ানি খেতে বেরিয়েছি গাড়ি রেখে, দাদা বৌদির বিরিয়ানি দীঘাতে।
হ্যাঁ দাদা বৌদি, এই দেখো, এই যে হাড্ডি একদম দাদা বৌদি।
দেখো এই যে এই যে হাত দিচ্ছে পিস, একদম দাদা বৌদি।
খাবার খারাপ তো পয়সা ফেরত, এটা আমি মুখে বলি না, একদম কাজেই বলি।
ব্যাস
যদি এখানেই বলে কোনো কাস্টমার খারাপ হয়েছে বিরিয়ানি, সঙ্গে সঙ্গেই পয়সা রিটার্ন।
ব্যাস, তবে
সব ঘিয়ে মাখা বিরিয়ানি একদম।
একদম বিরিয়ানি থেকে ধোঁয়া বেরোচ্ছে।
হুম, খান, এখানে দাদাকে খাওয়ালাম তো, বলুন না। এটা না ব্রাঞ্চ না, এটা আমার এখানে কাস্টমারের দেওয়া নাম দাদা বৌদি, কোনো আমার দেওয়া না।
হ্যাঁ, মানে বিরিয়ানির টেস্ট দেখে।
হ্যাঁ চলো দাদা বৌদি দোকানে খাবো, সবাই বলতো, সেই দেখে দেখে বিরিয়ানির নাম কাস্টমারই বললো দাদা বৌদি বিরিয়ানি।
হুম, আচ্ছা আচ্ছা, বাহ।
দাদা আপনার দুজনের অসাধারণ বিরিয়ানি, একশো টাকার মধ্যে একদম ভালো খাবেন।
হুম,
এখন
না ভালো, এমনি কোয়ালিটি ভালো আছে, অসুবিধা কিছু নেই।
সঙ্গে স্যালাড ট্যালেড সব দিই।
ব্যাস ঠিক আছে। তো এখন ওরা সবাই রুমে চলে গেছে, আর আমরা এখন সি বিচের ধারে এসেছি। এখন বাজছে একটা বাজতে দশ। জলের আওয়াজটা শুনতে পাচ্ছ? গর্জনটা জলের, বাপরে। আমি আর নূর এসেছি এখানে, আর ওরা সব রুমে চলে গেছে খাবারপত্র নিয়ে।
আমরা ওদেরকে কি বললাম রুমটা খুলতে, ততক্ষণে আমরা একটু ঘুরে আসি, সেই জন্য। জাস্ট গর্জনটা দেখো, ওরে বাপরে, আলাদাই ফিলিংস। আমরা এখন এখানে খাওয়া দাওয়া করতে বেরিয়েছি, এসেছি মানে সরি খাওয়া দাওয়া চলছে এখন আমাদের। রাতের দেড়টা বাজছে। এই যে এখানে রুটি তরকা, ও বাপরে শঙ্কর যা চাটছে।
রুমালি আছে, আবার এমনি নর্মাল রুটিও আছে, এই যে দেখে নাও।
এই যে এই যে
আহ
আর এই যে আমাদের বিরিয়ানি রয়েছে। আরে বাপরে,
The next morning.
আমরা গাড়ি এখানে পার্কিং করে দিয়েছি নিউ দীঘাতে। এবার আমরা সবাই মিলে বেরিয়ে গেছি। এবার পার্কিং চার্জটা শুধবো, কত করে পার্কিং চার্জ বলে দেখি, দিয়ে তোমাদের জানাবো সেটা। সঙ্গে থাকো, সাথে থাকো। শুধু পার্কিং ফিস রয়েছে আশি টাকা করে। তো এবার টাইম হচ্ছে যতক্ষণ খুশি তুমি থাকতে পারো, জাস্ট আশি টাকা পার্কিং। তো এখানে এখন আমাদের মুড়ি খাওয়া চলছে। এই যে দীঘাতে এসে মুড়ি খাচ্ছি আমরা, আগে মুড়ি খাইনি কোনোদিন, এই প্রথম টেস্ট করবে ভাইরা সব। ভাই মুড়ি কেমন লাগছে? খুব ভালো। আগে মুড়ি কোনোদিন খাইনি। ভাই একটু টেস্ট করে দেখ না মুড়িটা কেমন। ওই যে ওইখানে
নেই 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 নেই।
এই যে সেট পার্টি, সেট পার্টি
তিরিশ তিরিশ দশ টাকা অমলেট।
কেমন করেছে মুড়িটা? হেভি, খুব ভালো করেছে বলছে মুড়িটা, মুড়িটা খুব ভালো করেছে বলছে। এখন আমরা চলে এসেছি সমুদ্র সৈকতে দীঘার। দেখো প্রচুর ভিড় হয়েছে এখানে। অরিত্র শঙ্খ ওরা সমুদ্রে নেমে গেছে। এখন সমুদ্রে আমিও নামবো, তো একবার সমুদ্রটা তোমাদের দেখিয়ে দিই কাছ থেকে। এই যে রয়েছে সমুদ্রে, দেখতে পাচ্ছ প্রচুর ভিড় রয়েছে এখানে, প্রচুর। আর এরা এখানে ছবি তুলতে ব্যস্ত। এই কৌশিক ফটোগ্রাফার আনা হয়েছে আমাদের সাথে করে।
গাইস দীঘাতে
A few moments later.
তো এখন আমরা এসেছি udaipur beach, new digha থেকে দু কিলোমিটার দূর, এটা কাছেই মোটামুটি। দেখো পুরো ফাঁকাই রয়েছে বিচটা। আমরা আস্তে আস্তে সমুদ্রের দিকে যাচ্ছি। এই যে তাঁবু খাটিয়ে সব বসার জায়গা টায়গা সব রয়েছে, চারদিকে ফাঁকা জায়গা, এই দেখতে পাচ্ছ।
Much, much, much later.
তো আমরা এখন এসেছি digha mohona, যেখানে তোমার সমস্ত মাছ ওঠে। এখানে এই যে মাছ কেনার লাইন দেখো, প্রচুর বন্ধ রয়েছে। কি কি মাছ রয়েছে একবার দেখাই তোমাদের। এই যে নশো টাকা কিলো চিংড়ি, দেখো কালারটা দেখেছো সিডার, এই যে আড়াই হাজার টাকা কেজি।
আড়াই হাজার টাকা কেজি।
হ্যাঁ, তো সাইজটা দেখ।
আমরা দেখে আমরা আমরা দেখে আসছি, দেখে আসছি।
হ্যাঁ ঠিক আছে।